আজকে বাড়িতে চলে যাব। এই তো কাপড় চোপড় গুছিয়ে নিয়েছি, এখন এগুলো ব্যাগে ভরে নিব।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। তো শুরুতেই বলছিলাম যে গ্রামে যাব আজকে, তো ব্যাগটা গুছাইতেছিলাম, এর মধ্যেই একটা কাণ্ড হয়ে গেল। তো কাণ্ডটা হইতেছে কি, কাকার বাড়ি থেকে খবর আসছে যে আজকে আমাদের বাড়িতে যাওয়া হবে না, আজকে ওনাদের বাড়িতে আমাদের দাওয়াত। তো আসলে পাড়া প্রতিবেশী কাকা, তবে পাড়া প্রতিবেশী হলেও আর কি আপনের চেয়েও বেশি, যার কারণে আর কি ওইভাবে কাকার কথাটা আর কি ফেলতে পারি নাই। আসলে এখানে আরেকটা বিশেষ কারণ ছিল, দাওয়াত খাওয়াটা বড় বিষয় না, এখানে কারণটা ছিল যে আর কি এখানে যত রান্নাবান্না আছে সব রান্নাবান্নার দায়িত্ব আজকে আমাকে দিছে। কারণ ওনার মেয়ের শ্বশুর বাড়ি থেকে যে লোকগুলো আসছিল ওগুলো ঢাকা থেকে আসছিল, তো কাকি একটু রান্না করতে ভয় পাইতেছিল, রান্না কেমন না কেমন হয়, যার কারণে আর কি আমাকে বলছে। যারা আসছিল তারাও কিন্তু আমার পরিচিত, আমার মামতো বোন হয়, যার কারণে আর কি সবাই যেহেতু এত রিকোয়েস্ট করছে তার কারণে আর কি আজকে বাড়িতে যাওয়াটা ক্যান্সেল করছি। আর যেহেতু পাড়া প্রতিবেশী কাকা, আর কাকা অনেক হেল্প করে আমাদের বিপদে আপদে, কাকাকে ডাকলে পাই। আর কাকা আমার বাবা যেহেতু নাই আমার, আমি আমার কাকাকে বাবার মতোই দেখি আর ওনাকে অনেক শ্রদ্ধা করি, সেই কারণে আর কি কাকার কথা ফেলতে পারি নাই। তো যাই হোক, এখানে আসলে রান্না বান্না শুরু করে দিছি আমি, আর আমাকে সবকিছু আর কি কাকি আর কাকির মেয়ে সবাই মিলে আর কি রেডি করে দিছে, আমি শুধু আর কি রান্না করছি। আর আমি কিন্তু লার্কি চুলায় তেমন একটা রান্না করতে পারি না, তারপরও যাই হোক কি করার আছে, সবাই মিলে হেল্প করছে যেহেতু, তার কারণে আর কি কোনো সমস্যা হয়নি। তো রান্না করতেছিলাম, তো এখান দিয়ে রান্না যে লার্কি চুলা যেহেতু রান্না করতেছিলাম প্রচণ্ড গরম ছিল, তো এই ফাঁকে আর কি আমার বোনরা সব মিলে আর কি তরমুজ কাটতেছিল, তো তরমুজ দিয়ে গেল আমাকে। আর ওই তো মেহমানরা সব বসে একসাথে গল্প করতেছে, এখানে আমার দুলাভাই ছিল, বোনরা ছিল, আর এই তো কাকা চলে গেল। কাকা অনেক সরল সোজা মানুষ, আসলে গ্রামের মানুষগুলো একটু সরল সোজাই হয়, তবে কাকা একটু বেশি সরল সোজা। কাকা আমাকে খুব আদর করে, মেয়ের মতো স্নেহ করে। যাই হোক, এখানে ডিম রান্নাটা হয়ে গেছে, তো কাকি এসে ডিমটা আর কি ঢেলে নিতেছিল। আর একটু পরপরই আমার মামতো বোনরা আসতেছিল, দুলাভাই আসতেছিল, এসে আমাকে আর কি পাখা দিয়ে বাতাস করতেছিল, আমার জন্য কোক নিয়ে আসতেছিল, বারবার তরমুজ নিয়ে আসতেছিল, কারণ যেহেতু আমি গরমের মধ্যে রান্না করতেছিলাম। কাকাও বারবার এসে জিজ্ঞেস করতেছিল যে আমার কোনো সমস্যা হইতেছে কিনা বা গরম লাগতেছে কিনা। যেহেতু আমি সবসময় আর কি গ্যাসের চুলায় রান্না করি, লার্কি চুলায় রান্না করি না, আর লার্কি চুলায় আমি তেমন একটা রান্না করতে পারি না, আর তার মধ্যে আজকে অনেক রান্নাই লার্কি চুলাতে আর কি করছি। তো এখানে কিন্তু মাছ ভাজা বসিয়ে দিছি, আর এই তো পোলাও রান্নাটাও বসিয়ে দিছি। দুই চুলাতে যেহেতু রান্না করতেছিলাম, রান্নাগুলো খুব তাড়াতাড়ি হইতেছিল। আর এই তো পোলাও রান্নাটা হয়ে গেছে, তারপর এর উপরে দিয়ে একটু আমি পেঁয়াজ বেরেস্তা ছিটিয়ে দিলাম। আর এই তো দেখেন এখানে রান্না করতে এসে আমার হাতে কালি ভরে গেছিলো। তো মাছ ভাজাগুলো শেষ করে আমি তো মাছের জন্য পেঁয়াজটা আর কি ভেজে নিতেছিলাম। মাছটা ভুনা করবো না, এই তো মাছটা শুধু পেঁয়াজটা ভেজে উপরে আর কি ছিটিয়ে দিলাম। তো রান্না বান্না শেষ করে বাসায় আসার পরে তো আপনাদের ভাইয়া আর মেয়ে ঘুমাইতেছিল, ডাক দিলাম। আর এর মধ্যে কাকাও চলে আসছে আমাদেরকে ডাকার জন্য। তো কাকা জানলা দিয়ে ডাকতেছিল, তো আমি এই পাশ দিয়ে এসে কাকাকে ডাক দিলাম। আর কাকা কানে একটু কম শুনে, যার কারণে আর কি কাকা আমার কথা শুনতে পায়নি। তো যাই হোক, আমি এই পাশ দিয়ে এসে কাকাকে বললাম, এই তো কাকা আসছি। তারপরে বললো যে চলো। আর কাকা এখানে বলতেছিল যে প্রচুর গরম, যার কারণে আর কি সেন্টু গেঞ্জি পরে আসছিল, তো আপনারা কিছু মনে করবেন না। আর এই তো কাকার বাড়িতে চলে আসছি। কাকার এখানে কিন্তু আয়োজনটা বেশ বড়ই ছিল, প্রায় 30-40 জনের মতো আর কি মানুষ হয়েছিল। ওনার মেয়ের শ্বশুর বাড়ির লোকজন ছিল, কাকার শ্বশুর বাড়ির লোকজনও ছিল, আমরাও ছিলাম, আরও অনেক আর কি মানুষজন ছিল। তো এই তো এদিকে আমার মামতো বোনের সাথে আর কি আপনাদের ভাইয়া কথা বলতেছিল, আর ওরা ওইদিকে চলে যাবে, যার কারণে আর কি রেডি হইতেছিল।
এইটা হইতেছে আমার মামতো বোনের মেয়েরা। তো এদিকে আমাদেরকে খাবার দিয়ে দিল। তো আমরা ওনারা যেহেতু আগে চলে যাবে তার কারণে ওনাদেরকে আর কি খাইয়ে তারপর আর কি আমরা খেতে বসলাম। তো এই তো এখন খেয়ে নিতেছি। তো যাই হোক, আজকের ভিডিও এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।